আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, Sheayela Vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওইখান থেকে ঘুরে আসতে পারেন। চলে আসলাম কিন্তু আমি একেবারেই অগুছানো রান্নাঘর, অগুছানো একদম পুরা ফ্ল্যাট। আসলে নাস্তা করার পরে আমরা সবাই এভাবেই যার যার কাজে একেবারেই নাইমা পড়ছি, কি বলে একেবারে কোমরে কাপড় বাইতা যেভাবে। আমি চলে যাব রান্নাঘরে, দেখলেনই তো কত কিছু বের হয়েছে। আর তানজিনা পাপোশগুলা ঝাড়লো। আর এখন একদম সবার মোবাইলগুলা ও প্রতিদিন আর কি মুছে। এখন শুধু মোবাইল না, সব ফার্নিচারই মুছবে। আর তাফসির বরাবরের মতন বিছানা যারা আর সোফা ঝাড়া দিয়ে দিতাছে, কারণ তাফসিরের ভাগে একটা কাজই শুধু বিছানা দুইটা আর সোফাটা ঝাইরা দেয়। তাই ওর এই কাজটা যাতে ওই ভুইলা না যায়, অভ্যাসের মধ্যেই রাখি। কাজের অভ্যাস আসলে না রাখলে কীভাবে ফ্যামিলিরে সাহায্য করতে হবে, এটা আমার শিখাতে হবে ছেলে মেয়েকে। তো আসলে সবসময় তো গুছানো জিনিসই দেখাই, তাই না? অগুছানো জিনিস তো দেখাই না। তাই আজকে যে রান্নাঘরটা যে কত অগুছানো হয়ে রয়েছে, হ্যাঁ, সেটা দেখাইলাম। আর এই অগোছানো রান্নাঘরটার কিন্তু কি বলে আপনার এগুলো সমস্ত জিনিসপত্র ধুইয়া জায়গাটা জায়গা পৌঁছায় রাখা, পরিষ্কার রাখার কাজটাই কিন্তু আমার। আমি প্রতিদিন এই কাজগুলো করি। আর কি বলে আমাদের ঘর গৃহস্থ কিন্তু সবসময় গুছানো থাকে না, থাকে না, অগুছানো একটা সময় হয়, বিশেষ করে সকাল টাইমটায়। সকাল টাইমটায় আপনার ঘুম থেকে উঠলে আপনার নাস্তা করার পরে ঘরবাড়ি অনেক মেসি হয়ে থাকে, তখন আরও বেশি করে মেসি হয়, কারণ যে একটু পরে তো সব কিছু ঝাড়া দেওয়া হবেই, একটু পরে তো সব ক্লিন হবেই, তারপর সব কিছু একসাথে ঝাড়াঝাড়ি করা হয়, ওই কারণে ঘর অনেক নোংরা থাকে ওই টাইমটা, নাস্তা খাওয়ার পরে সকালের টাইমটা। তো আসলে এরকমই ঘর গৃহস্থ সবসময় কিন্তু গুছানো জিনিস দেখানো যায় না, আর সবসময় কিন্তু গুছানো থাকেও না। এটাই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বুঝাইতে চাইতাছি যে সব সময় কিন্তু গুছানো থাকে না, একটা না একটা সময় আপনার ফ্ল্যাট, আপনার বাসা, আপনার রান্নাঘর, যেটাই বলেন না কেন অগুছানো অবশ্যই হয়। এই যে দেখেন, কোনো কিছুর অভাব নাই এখানে, কোনো কিছুর কমতি নাই এখানে। হ্যাঁ, আর আমার সিন কিন্তু শুধু ছোট্ট একটা সিন, আমি যে পাশে যে কিছু জোর করে রাইখা যে মাজা ঘষা করব ওই ব্যবস্থাটা কিন্তু নাই। খুব কষ্টর মধ্যেই কিন্তু আমার কাজগুলো এখন সারতে হবে। তো আজকে শুধু একদিন আপনাদেরকে দেখাইতাছি। তো এরকম কিন্তু প্রতিদিন আপনার 2 ঘন্টা 3 ঘন্টা পর পর এরকম হইতেই থাকে। এই যে এখন দুপুরে রান্না বাড়া করব, দুপুরে রান্না বাড়া করার পরে কিন্তু আবার কিছু বের হয়, আবার তেলের ছিটা এটা সেইটা, হ্যাঁ, বাজার আনলে, মাছ আনলে, মুরগি আনলে এগুলো কিন্তু আবার নষ্ট হয়, আবার অনেক কিছু বের হয়, তখন আবার ধুইতে হয়। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার বের হয়, আবার ধুইতে হয়। মাগরিবের পরে আবার টিফিন খাওয়া হয়, চা খাওয়া হয়, তখন আবার অনেক কিছু বের হয়, ধুইতে হয়। লাস্ট আপনার রাত্রে খাওয়া দাওয়া করি চাই না করি, হ্যাঁ, দেখা গেল আমরা তিনজন খাই না, প্রাণের স্বামী খায়, খাওয়ার পরে যা থাকে ওগুলো আমি বাটি বাটি বক্সে বক্সে রাইখা, ফ্রিজে রাইখা, ওগুলো আবার রাত্রে আবার আমি ধুইয়া রান্নাঘর ক্লিন করে তারপর ঘুমাই। তো এভাবেই কিন্তু চলতে থাকে আমাদের সারাদিন। এই যে ধোয়া দই, ধোয়া পাগলি, এগুলা চলতেই থাকে, এগুলার কিন্তু শেষ নাই ধোয়ার। আপনার রাত্রে 2টা পর্যন্ত আমি আজকে জান্না আছি, রাত্রে 2টা পর্যন্তই আমার একটা কাপ হইলেও বের হইতাছে, একটা গ্লাস হইলেও বের হইতাছে, একটা পিরিচ হইলেও বের হইতাছে, ধুইতে হইতাছে। মানে সারাদিন আমি আমার কথা বলতে পারি যে আমার শান্তি নাই, সারাদিন আমার কাজের ওপরেই আছে। যাই হোক, তো আল্লাহর কাছে কাজ করতে সমস্যা নাই, আল্লাহর কাছে মানে সবসময় এটাই দোয়া করি যে আল্লাহ যে কদিন তুমি হায়াত রাখছো সুস্থ সবল জিন্দিগি দান করো আল্লাহ, আমিন। কাজ করতে আসলে কোনো সমস্যা নাই, কারণ বাসায় আমাকে সবাই সাহায্য করে দেয়, সবাই যে যার জায়গার থেকে যা যতটুকু পারে ওরা আমাকে সবাই সাহায্য করে দেয়। আর এই যে অগোছানো রান্নাঘরটা দেখাইলাম, এখন একটা ইলিশ মাছ ভিজাইলাম রান্না করার জন্য। আর এখন কিন্তু আমি সরি সব কিছু একদম ক্লিন করে ফেলাইছি। তো আজকে আমি এখানেই বিদায় নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?